মরে গেলাম রে মাঠ থেকে, এক গ্লাস জল দে রে বাপধন। আরে ও এখনো শুয়ে আছে নাকি রে? হ্যাঁ, এ ওঠ ওঠ ওঠ, শালা ছেলে গায়ে দেখি রে। এই বেলা 11টা বাজে, এখন তো উঠে নাম নাই, চল চল। বেলা 11টা বাজে, এখন উঠে নাম নাই। চ, ওইবার স্বপন বাড়ি স্কুলে ভর্তি হচ্ছি, চ স্কুল ভর্তি করে দেবো গা।
না, আমি স্কুল ভর্তি হবো না।
কেন স্কুল ভর্তি হবে না?
না, আমি স্কুল ভর্তি হবো না।
কেন?
মাস্টার মাইবে।
তাই মারবে? আরে খেপা বুঝি না, ডিম দেবে, মাছ দেবে, মোটা মোটা ভাত দেবে। চ স্কুল ভর্তি করে দেবো গা।
ভাত দেবে?
হ্যাঁ।
ভাত দেবে?
হ্যাঁ।
মাছ
সব দেবে, চ চ ভর্তি করে দেবো, চ।
গুগলি বসে দেবে স্কুলে?
গুগল বিষয় কি রে? গুগল বিষয় দেয় স্কুল কোন সময়?
তাহলে আমি স্কুলে ভর্তি হবো না।
না বাপ দেবে দেবে দেবে, চ চ চ ভর্তি করে দেবো, চ দেবে।
বেশ।
গো ভাই, ছেলেকে কান্দা হলে কোথায় গেছো?
আর বল না ভাই, ছেলে হার বোন সব জন্যই খেয়ে যা, স্কুলে ভর্তি করে দিয়ে আসি।
হ্যাঁ যাও যাও, তোমার ছেলে যা বটে, তোমাকে যেন ঘুরিয়ে ভর্তি করে দেয় না।
কেন, তোমার ছেলে তো কম লয়, তাই তো আমার বাবার কাছে বিড়ি চাই খেয়েছিল।
আর দেখছি শালো ছেলেকে।
ওদের বইটা দে, অনেকক্ষণ ধরে পড়লি। চশমাটা কই রে? ওই, হাসি কেন? চুপ, বান্ধব করার জায়গা এটা, বান্ধব করার জায়গা। হাসি কেন? এই তাই টাকা টাকা। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বললাম মা বকে আমার সমান করে দিয়ে সেই বানা উল্টো করে দিল।
এ কি হচ্ছে, কি হচ্ছে? পড় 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 পড়।
সারা ছেলে পড়ার নাম নাই, চ, সারা ছেলে পড়ার নাম নাই। হ্যাঁ ঠিক আছে, দেখ খুব পড়া করছি দেখ।
কে কে পড়া করে এসেছে হাত তোল। এ তোর সব প্রত্যেকদিন পড়া বলিস, আজ পড়া বলবে মানিক।
কর কর ধর ধর মর মর চর চর লর লর।
হারাম দাদা পড়া বললে কি করছিস রে? বস গা, যা যা বস গা। পড়া বলছি বাবা।
শালা মাস্টার প্রত্যেকদিন চেপে ধরে, আজকে তো বাবু রেহাই পেয়ে গেলাম রে।
দেখ কত ছেটে ছেলিয়ে কেমন পড়া হচ্ছে দেখ।
এ পড়া আমি জানি তো।
তা কই বলবি চ।
এই পড়া আমার মুখস্থ।
হাই মুখস্থ কি রে বল, মুখস্থ।
হ্যাঁ মুখস্থ।
চল ও বল দেখি, ছড়া বল দেখি।
বলবো বল। কর করো মেয়ে দিচ্ছে চোখকে ধর।
এই শালা কি করছে রে, দেখবে এই ছড়া। চ স্কুল ভর্তি করে দি চ।
ওই ও ও কেলো।
মাস্টার মশাই, মাস্টার মশাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ।
হ্যাঁ বলেন, স্কুলে কিসের জন্য এসেছেন?
বলো ভাতটা জন্য।
এই শালা হারাম জায়গা আইন করছি রে। বলছি আমার ছেলেকে আমি এখানে ভর্তি করাতে চাই।
তো বয়স কত?
25 বছর।
প্রাইমারি স্কুলে আপনি 25 বছর ছেলেকে ভর্তি করেছেন? যান স্কুল থেকে বেরিয়ে যান, কিন্তু 5 বছর ছেলেকে ভর্তি করানো হয়।
বাপ তোকে ভর্তি নেবে না বলছি, তো তাহলে পানি চ। এখানে 5 বছর ছেলে ভর্তি হয়, 25 বছর ছেলে ভর্তি হয় না।
আব্বা মাস্টারকে বললাম যে শিক্ষার কোনো বয়স নাই আর মার খাওয়ার কোনো টাইম নাই, মাস্টার মার খেতে পারে এক্ষুনি।
জানেন তো মাস্টার, একটা নীতির কথা আছে, শিক্ষার কোনো বয়স নাই, মার খাওয়ার কোনো টাইম নাই।
তা আপনি ঠিকই বলেছেন। বেশ, তাহলে আপনার ছেলেকে রাখুন।
বেশ ডাকছি। যা মাস্টারকে টুকুম করে প্রণাম করে চলে আয়।
এই শালা হরলিক্সের বোতল ধরো।
আরে শালা হরলিক্সের মধ্যে বোতল, হরলিক্সের বোতল বলছে। যা তাহলে ছেলে মান সম্মান একটু ডুবিয়ে দিয়ে পাবি। যা মাস্টারকে প্রণাম তাতে কই যাই।
বাবা তুমি ভালো করে দেখিও আমি কি করছি কি করি ফেলবো ঠিকই নাই।
আমি যেমন যেমন দেখাবো তেমন তেমন করবি। বেশ বেশ।
বেশ ঠিক আছে। পাইয়ে পাইয়ে এ পাইয়ে পাইয়ে
পাইয়ে রে,
পাইয়ে রে
শালো পাইয়ে রে,
এ শালো পাইয়ে রে,
এ বাগাল পাইয়ে রে।
এ বাগাল পাইয়ে রে।
শালা ছেলেকে আজ মেরেই ফেলবো দেখ।